T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ এপ্রিল বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা দেখানোর চেষ্টা করব টিভিটেন শিলচর খবর করার পর শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার মেরামত হয়ে গেছে। এখন মানুষ যানবাহনের মাধ্যমে খুব আনন্দে সহিত উৎসাহের সহিত এই জায়গা দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আপনারা সবাই জানেন শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে এই জায়গা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছিল। প্রায় সময় মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে এই জায়গাতে দুর্ঘটনার শিকার হচ্ছিল। তা দেখে টিভিটেন শিলচরে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার খবরাখবর করেছিল। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টিভিটেন শিলচর খবর করার পর এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, মেরামত হয়ে গেছে। এখন মানুষ খুব আনন্দে সহিত উৎসাহের সহিত ওনারা বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। কারণ ওনাদের এখন ভয় নাই, ওনারা দুর্ঘটনার শিকার হবেন না, তাই ওনারা খুব আনন্দিত, উৎসাহিত। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে যাব এবং এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা মেরামত হওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে জানতে পারেন যে টিভিটেন শিলচর খবর করলে কাজ হয়। দর্শক, যখন এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছিল, তখন কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, কিন্তু একমাত্র টিভিটেন শিলচর এই খবরাখবর করেছিল। তার ফল আপনারা দেখতে পাচ্ছেন, টিভিটেন শিলচর খবর করার পর এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সম্পূর্ণ মেরামত হয়ে গেছে। এখন মানুষ খুব আনন্দে সহিত উৎসাহের সহিত ওনারা বাইক, স্কুটি, অটো, টুকটুকির মাধ্যমে যাতায়াত করছেন। ওনাদের আর ভয় নাই, ওনারা দুর্ঘটনার শিকার হবেন না, কারণ ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সম্পূর্ণ মেরামত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা মেরামত হওয়ার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় প্রচুর জল জমা দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গাতে খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্ত ছিল, কিন্তু সেই গর্তের মধ্যে পাথর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে গর্তকে। এখন মানুষ নিরাপদে এই জায়গার উপর দিয়ে যাতায়াত করতে পারবেন। টিভিটেন শিলচর খবর করার পর কাজ হয়েছে। এই দেখুন, মানুষ খুব আনন্দে সহিত উৎসাহের সহিত এনারা যাতায়াত করতে পারছেন। কিন্তু যদি আমরা খবরাখবর করতাম না এবং এই জায়গায় ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্ত থাকতো জলের তলায় লুকিয়ে, তখন মানুষ প্রায় দুর্ঘটনার শিকার হতো।
কিন্তু এখন মানুষ ধুমধাম করে এই জায়গা দিয়ে যাতায়াত করছেন, কারণ ওনারা জানেন এই জায়গা পাথর দিয়ে মেরামত করা হয়ে গেছে। আমরা খুব আনন্দিত, উৎসাহিত। আমরা খবর করেছি এবং আমাদের খবরে কাজ হয়েছে। সেকেন্ড লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্ত পাথর দিয়ে মেরামত করা হয়ে গেছে। আমরা খুব খুশি, আমরা মানুষের উপকার করতে পেরেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেইশ এপ্রিল বুধবার আমি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি শিলচর হাইলাকান্দি রোডের সাইডে সেকেন্ড লিঙ্কে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার টিভিটেন শিলচর খবর করার পর মেরামত হয়ে গেছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।